মানুষকে কিভাবে চেনা যায় যে মানুষটি ছোট না বড়? মানুষটির মধ্যে যে গুণ রয়েছে সেই গুণকে আমরা প্রত্যক্ষ করব কিভাবে বা গুণকে আমরা উপলব্ধি করব কিভাবে? তাহলে প্রথমে মানুষের নাম, তারপর মানুষের যে স্থান, সেই স্থান কোথায়, সেই স্থানকে আমাদের প্রত্যক্ষ করতে হয়। তাহলে মানুষের স্থানকে যখন আমরা প্রত্যক্ষ করব, অর্থাৎ মানুষের যে চিৎ স্বরূপ, সেই জায়গাটি আমাদেরকে নির্ণয় করতে হবে। এবং এরপর মানুষকে যখন আমরা, মানুষটির সঙ্গে যখন আমরা যোগাযোগ করব, কথোপকথন করব বা তার সঙ্গে কথাবার্তা যখন আমরা বলবো, তখন বোঝা যাবে তার গুণ। তাহলে মানুষের প্রথমে নাম, তারপর মানুষের স্থান এবং তারপর মানুষের মানুষটিকে যখন আমরা মানুষটির সঙ্গে ব্যবহার করব, সেই ব্যবহারের দ্বারা বোঝা যাবে সেই মানুষটি বড় না ছোট। ঠিক একইভাবে প্রতিটি জিনিস, প্রতিটি সত্য এই তিনভাবেই তাকে বুঝতে হয় এবং এই তিনভাবেই তাকে প্রমাণ করতে হয়। তাই প্রথমে নাম, তারপর স্থান, তারপরে গুণ। এই গুণের দ্বারা বোঝা যায় সে ভালো কি মন্দ, তার মধ্যে মহৎ ভাব রয়েছে না অসৎ ভাব রয়েছে, এগুলো বোঝা যায় যখন তাকে ব্যবহার করা যাবে। ঠিক একই একটা দ্রব্যকেও যদি আমরা তার নাম দেখি, তার স্থান দেখতে হবে এবং ব্যবহারের দ্বারা বোঝা যাবে তার গুণ। যখন সেটা ব্যবহার করা যাবে, ব্যবহারের মধ্যেই উপলব্ধি হবে যে গুণ রয়েছে না দোষ রয়েছে। তাহলে যতক্ষণ না পর্যন্ত সেটা ব্যবহার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত বোধের পূর্ণতা আসে না, বোধ লাভ হয় না বা সঠিক অনুভূতি লাভ হয় না। তাহলে মানুষকে যেমন তার নাম, তার স্থান এবং তার গুণে মানুষটিকে নির্ণয় করা যায় সে ভালো কি মন্দ, বড় কি ছোট, তার মধ্যে বৃহৎ ভাব, বৃহত্তম ভাব, উচ্চতম ভাব রয়েছে কি না, তার মধ্যে নিকৃষ্ট ভাব রয়েছে কি না, অধম ভাব রয়েছে কি না, তা বোঝা যায় ব্যবহারের দ্বারা। ব্যবহারের আগে কখনোই বোঝা যায় না মানুষটি বড় কি ছোট, ভালো কি মন্দ, তার মধ্যে উচ্চ ভাব রয়েছে না নিম্ন ভাব রয়েছে, তার উচ্চ গতি রয়েছে না নিম্ন গতি রয়েছে, এটা ব্যবহার ছাড়া বোঝা যায় না। তাই প্রতিটি জিনিস আমরা যদি সম্যক রূপে বুঝতে চাই, সঠিক রূপে বুঝতে চাই, তাহলে অবশ্যই আমাদেরকে নাম, স্থান এবং গুণ, এই নাম স্থান গুণকে যতক্ষণ না পর্যন্ত আমরা এক সারিতে নিয়ে আসতে পারছি ততক্ষণ পর্যন্ত সত্য নির্ণয়, সত্য নিরূপণ, সত্যকে প্রমাণ করা যায় না। সত্যের পূর্ণ মানের জন্য এই তিনটে মানকে একত্রিত করতে হয়। অর্থাৎ শব্দার্থ, পদার্থ, ভাবার্থ, এই তিনটে অর্থকে যতক্ষণ না একত্রিত করা যায় ততক্ষণ পর্যন্ত বোঝা যায় না তার গুণ বা দোষ। দোষ ব্যবহার করলে বোঝা যাবে, গুণও ব্যবহার করলে বোঝা যাবে। তাহলে দোষ গুণ নির্ণয় করা হয় ব্যবহারের দ্বারা, দোষ গুণ বোঝা যায় ব্যবহারে। দ্রব্য গুণযুক্ত না দোষযুক্ত এটা বোঝা যায় যখন দ্রব্যটি ব্যবহার করা হয়। ঠিক একইভাবে মানুষ গুণযুক্ত না দোষযুক্ত যখন তাকে ব্যবহার করা হয় বা তার সঙ্গে যোগাযোগ করা হয় বা তাকে কাজে লাগানো হয় বা তুমি তার কাজে যখন লাগবে তখনই বোঝা যাবে যে সে দোষযুক্ত না গুণযুক্ত। তাহলে এই বিশ্বের সমস্ত কিছুকে নির্ণয় করা যায় এই নাম, স্থান এবং গুণের দ্বারা। একটি বাদ দিলে আরেকটিকে বোঝা যায় না, অসম্ভব। কারণ সত্য নির্ণয়ের যে প্রামাণ্য ভূমি, সেই ভূমির যে ত্রিভূমি রয়েছে, একটি ভূমিকে বাদ দিলে অপর ভূমিতে কখনোই পৌঁছানো যায় না এবং অপর ভূমি অসম্পূর্ণ থেকে যায় একটির অভাবে। তাই আমরা যখন কোনো সত্য নির্ণয় করব, তার নাম প্রথমে, তারপর স্থান, তারপরে গুণ।